চার দলের মানুষ আছে যারা সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়লেও আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। কারণ হলো ওই সমস্ত মানুষগুলা চারটি পাপের সাথে তারা জড়িত আছে, সম্পৃক্ত আছে। এই পাপের সাথে জড়িত থাকার কারণে তারা যদি তাহাজ্জুদের নামাজ পড়ে ক্ষমা চায়, আল্লাহ তাআলা কিন্তু ক্ষমা করবেন না। হ্যাঁ, অবশ্যই ক্ষমা করবেন যদি এই অভ্যাসগুলা, গুনাহগুলা যদি তারা ছেড়ে দেয়, ওই গুনাহের পথ থেকে যদি ফিরে এসে আল্লাহর কাছে যদি তওবা করে খাঁটি দিলে যে আল্লাহ এই ভুলগুলা আর জীবনে করব না, খাঁটি তওবা, তওবাতুন নাসুহা করতেছে, আল্লাহ আপনি ক্ষমা করে দেন, তখন আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। নচেত আপনি গুনাহ করবেন, আবার তাহাজ্জুদও পড়বেন, নামাজও পড়বেন, আর এই গুনাহগুলা করতেই থাকবেন, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। প্রিয় দিনদার ইমানদার আমার মুসলিম ভাই বোনেরা, ওই চার দলের মানুষ নারীও আছে, পুরুষও আছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মুদ্দাসসিরের 40 নম্বর আয়াত থেকে তাদের পরিচয় আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা পরস্পর পরস্পর জিজ্ঞাসাবাদ হবে, একজন আরেকজনের সাথে কথা বলবে। আল্লাহ তাআলা বলছেন, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জান্নাতি মানুষগুলো একজন আরেকজনকে জিজ্ঞেস করবে, আমাদের তো আরও বন্ধু ছিল, আমাদের তো আরও বান্ধব ছিল, আত্মীয় স্বজন ছিল, একসাথে চলেছি, একসাথে বাজার সদাই করেছি, একসাথে মাঠে ঘাটে চলেছি, একসাথে নামাজ পড়েছি, কিন্তু আজকে আমরা জান্নাতে আমার অমুক বন্ধুটাকে দেখতে পাচ্ছি না, অমুক আত্মীয় স্বজন দেখতে পাচ্ছি না, অমুক ক্লাসমেট দেখতে পাচ্ছি না, আমার সহপাঠীদেরকে দেখতে পাচ্ছি না, কোথায় তারা আমার আত্মীয় স্বজনগুলা? আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, মা সালাকাকুম ফি সাকর। আল্লাহকে বলবেন, জান্নাতি মানুষগুলো আল্লাহকে ডেকে ডেকে বলবেন, আল্লাহ আপনি তো আমাদের সমস্ত দোয়াগুলা, চাওয়া পাওয়াগুলা পূরণ করেছেন, কিন্তু দুনিয়াতে আমার কিছু বন্ধু ছিল, আমার কিছু আত্মীয় স্বজন ছিল, রক্তের মানুষ ছিল, আমার সাথে সুসম্পর্ক ছিল, আজকে তাদেরকে জান্নাতে দেখতে পাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও বান্দা বান্দি শোনো, তারা তাদেরকে জান্নাতে থাকলেই না দেখতে পারতে, তাদের বাসস্থান, তাদের জায়গা জান্নাতে হয়নি, তাদের জায়গা হয়েছে জাহান্নামে, জাহান্নামে তাদের জায়গা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, ইয়া রাব্বাল আলামিন, ও দয়াময় আল্লাহ, আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই। জাহান্নামী ওই বন্ধু আত্মীয় স্বজনদের সাথে জান্নাতি মানুষগুলা কথা বলবে আর তাদেরকে জিজ্ঞেস করবে, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। অপরাধীদেরকে জিজ্ঞেস করবে, অপরাধীদেরকে সম্পর্কে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, এবং তাদেরকে জিজ্ঞাসিত করা হবে যে কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে, কি এমন কাজ করেছ যেই কাজ তোমাকে জাহান্নামে নিক্ষেপ করেছে। দুনিয়াতে একসাথে চলেছি, একসাথে খেয়েছি, খেলাধুলা করেছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, একসাথে চলাফেরা করেছি, আজকে আমরা জান্নাতে আর তোমরা জাহান্নামে। কি কারণে, কি এমন কাজ করেছ, কি অপরাধ করেছ যে কারণে আজকে তুমি জাহান্নামে? তারপরে জাহান্নামী মানুষগুলা এক নাম্বার বলবেন যে অপরাধের কারণে জাহান্নামে। এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে আমরা নামাজি অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়ি নাই সঠিকভাবে, আজান দিয়েছে একসাথে তুমি আমি আমরা সবাই আড্ডা দিয়েছি, আজানের সাথে সাথে তুমি অজু করে মসজিদে চলে গেছো, কিন্তু আমরা ওইখানেই বসা ছিলাম আর ওইখান থেকে বাড়ির দিকে চলে এসেছি। আজকে তোমার নামাজ তোমাকে জান্নাতে নিয়ে গেছে, আর নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামী হয়ে গেলাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা নামাজ পড়ো সঠিকভাবে, সঠিক সময়ে নামাজ পড়ো। আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, নারী পুরুষ শোনো, সময় মতো যথা সময়ে তোমরা নামাজ পড়ো। জাহান্নামী বন্ধুগুলা বলবে, আমরা নামাজ পড়ি নাই, নামাজের সাথে আমাদের সম্পর্ক ছিল না, আর এই নামাজ না পড়ার কারণে, মুসল্লি না হওয়ার কারণে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছেন। আর তুমি নামাজের সাথে সম্পর্ক থাকার কারণে আজকে তুমি জান্নাতি হয়ে গেছো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারপরে আবার দেখবে চতুর্দিকে যে অমুক বন্ধু নাই, অমুক বন্ধু নাই, ওই আত্মীয় স্বজনকে দেখা যায় জাহান্নামের মধ্যে, অমুক পরিচিত বন্ধুকে দেখা যায়। ওই বন্ধুদেরকে জিজ্ঞেস করা হবে, তোমাকে কি কারণে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে, কি অপরাধের কারণে, কি পাপের কারণে, কি গুনাহের কারণে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। মানুষগুলা বলতে থাকবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, দরিদ্রদেরকে খাবার দিতাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যখন তোমাদের ঘরের মধ্যে ভালো খাবার গোশত রান্না করা হবে তখন তোমরা ঝোলটা বাড়িয়ে দাও। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঝোল বাড়িয়ে দিলে কি হবে? নবীজি বললেন, তুমি যদি তাকে গোশতের টুকরা যদি নাও দিতে পারো, একটু ঝোল দাও, সে যেন সুগ্রা নিয়ে নিয়ে যেন তৃপ্তি সহকারে খাবার খেতে পারে। মিসকিনদেরকে গোশত দাও, ঝোল দাও, সে যেন আহার তৃপ্তি সহকারে করতে পারে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এজন্য কিছু কিছু মানুষ জাহান্নামে যাবে, তারা নামাজি ছিল, কিন্তু জাহান্নামে যাওয়ার কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, সে নিজে ভালো খেত, ভালো কাপড় পরতো, সুন্দর কাপড় পরতো, এজন্যে সে মিসকিনদেরকে এতিমদেরকে খাবার দিত না, মিসকিনদেরকে সাহায্য করতো না, সেজন্য আজকে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। তারপরে আবার জিজ্ঞেস করবে কিছু মানুষ জাহান্নামে যাওয়ার কারণ, সে নামাজ পড়ত, মিসকিনদেরকে খাবার দিত, কিন্তু জাহান্নামে যাওয়ার আরেকটি কারণ হলো আল্লাহ তাআলা 3 নাম্বার পরিচয়, 3 নং শ্রেণীর মানুষগুলা জাহান্নামে যাওয়ার কারণ হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, নামাজ পড়ত, মিসকিনদেরকে খাবার দিত, কিন্তু তারা 3 নং শ্রেণীর মানুষগুলা, দলের মানুষগুলা জাহান্নামে যাওয়ার কারণ হলো অনর্থক কথা বলতো, সমালোচনা করত, গিবত করত, শিকায়াত করত, অনর্থক কথা বলতো, দোকানে বসে বসে আড্ডা মারত আর অনর্থক কথা বলতো, শুধু বেহুদা কথা বলতো, জরুরি কোনো কথা নয়, শুধু অনর্থক কথা বলার কারণে, বেহুদা কথা বলার কারণে, গিবত শেকায়াত করার কারণে নামাজ পড়েছে, মিসকিনদেরকে খাবার দেওয়ার পরেও আজকে তারা জাহান্নামী। 4 নাম্বার হচ্ছে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, 4 নাম্বার যেই দলের মানুষগুলা জাহান্নামে যাবে, তারা পরকাল দিবস হাসরের ময়দানকে তারা অস্বীকার করত।
অস্বীকার করত হাসরের ময়দানকে, যে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, বিচার হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জাররা জাররা পরিমাণ হিসাব হবে। আল্লাহ তাআলা কারো প্রতি জুলুম করবেন না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকু ইয়াওমান, দুনিয়ার মানুষেরা তোমরা সেদিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে, হাসরের ময়দানে উঠতে হবে, ওই দিনকে তোমরা ভয় করো। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, আল্লাহ তাআলা বলেন প্রত্যেককে তার কর্মের ফল তাকে দেওয়া হবে, ফলাফল দেওয়া হবে। ভালো করলে ভালোর ফলাফল দেওয়া হবে, খারাপ করলে খারাপের ফলাফল দেওয়া হবে। ওয়া হুম লা ইউযলামুন, আল্লাহ তাআলা কারু প্রতি কোনো জুলুম করবেন না। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, চার শ্রেণীর মানুষ আছে, চার দলের মানুষ আছে, তাহাজ্জুদের নামাজ পড়বে, ইবাদত বন্দেগী করবে, কিন্তু এই চারটি পাপের কারণে তারা জাহান্নামে যাবে। আর এই কথাটি কোরআনে আল্লাহ বলছেন সূরা মুদ্দাসসিরের 40, 41, 42, 43, 44, 45, 46 আয়াত। এই আয়াতগুলোর মধ্যে তাদের পরিচয় দেওয়া আছে। আল্লাহ তাআলা এই সকল গুনাহ থেকে, পাপ থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করে দিন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুন।